কি অবস্থা এসএসসি ছাব্বিশ এবং সাতাশ বেস? তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের জন্য আমাদের গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধানের আজকের পর্বে আমরা হচ্ছে রসায়ন থেকে একটা সৃজনশীল সমাধান করব। সেই সৃজনশীলটা হচ্ছে ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা এবং হচ্ছে রাসায়নিক গণনা। এই অধ্যায় থেকে আমরা একটি সৃজনশীল সমাধান করে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করি। তো তোমরা যারা আমাদের গ্রুপে নতুন, তোমরা হচ্ছে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবে, আর হচ্ছে তোমরা তোমাদের বন্ধু বান্ধবদেরকে একটু গ্রুপে যুক্ত করে দিও, ঠিক আছে? তো শুরু করতেছি। দেখো বলছে যে এখানে দুইটা পাত্র দেখা যাচ্ছে, ঠিক আছে, দুইটা বোতল, ঠিক আছে, দুইটা বোতল দেওয়া আছে। একটা বোতলের মধ্যে দেখা যাচ্ছে H C L আছে, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, আর এটার মধ্যে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, ঠিক আছে। এখন এই দোনোটা দ্রবণে এগুলো আছে চার গ্রাম চার গ্রাম করে, অর্থাৎ এখানে H C L দেওয়া আছে, মিক্স করা আছে চার গ্রাম, এখানেও মিক্স করা আছে চার গ্রাম, ঠিক আছে। আর এখানে যে দোনোটা দুইটা পাত্র দেওয়া আছে, এই দোনোটা পাত্রের মধ্যে আয়তন হচ্ছে পানির যেটা বা যেটা দ্রবণটা আছে ওই দ্রবণের আয়তনটা হচ্ছে তোমার হচ্ছে একশো মিলিলিটার। তোমাকে গ নাম্বার কোশ্চেন বলছে উদ্দীপকের দ্রবণ দ্বয়কে একত্রে মিশ্রিত করলে, এই দ্রবণটাকে আর এই দ্রবণটাকে যদি আমি একসাথে মিক্স করি তাহলে যে লবণ পাওয়া যায় তার সংযুক্তি বের করো, ঠিক আছে। তোমাকে রাসায়নিক সংযুক্তিটা বের করে দেখাতে বলছে। তো চলো দেখি। এখন বলছে যে উদ্দীপকের যে দ্রবণগুলো, আমরা লিখবো যে উদ্দীপকের দ্রবণদ্বয়, দ্রবণদ্বয় হচ্ছে একটা হচ্ছে H C L ও N A O H। একটা হচ্ছে কি এগুলার একটা হচ্ছে H C L হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর একটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, একটা হচ্ছে ক্ষার। তো এখানে H C L হচ্ছে কি, H C L হচ্ছে অ্যাসিড এবং N A O H হচ্ছে ক্ষার, ঠিক আছে। এখন অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়া হলে কি হবে, অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়া হলে লবণ আর পানি উৎপন্ন হয়। তাই H C L ও সোডিয়াম হাইড্রোক্সাইডের মিক্স কে মিশ্রিত করলে মিশ্রিত করলে এগুলো লিখতে হবে। তুমি সরাসরি ডাইরেক্ট বিক্রিয়া করে তারপর হচ্ছে ম্যাথটা দেখা দিলে এরকম না, এগুলো লিখতে হবে। এগুলোর মধ্যে তোমার হচ্ছে এক মার্ক থাকবে, এক মার্ক। সোডিয়াম হাইড্রোক্সাইড মিশ্রিত করলে N A C L sodium chloride O H two O উৎপন্ন হবে, H two O উৎপন্ন হয়।
ঠিক আছে, তো বিক্রিয়াটা আমি দেখাই। বিক্রিয়াটাই হলো, বিক্রিয়াটি নিম্নরূপ। আমি যেভাবে যেভাবে লিখতেছি এগুলো খুব সুন্দর করে লিখবা। বিক্রিয়াটি হলো, তাহলে প্রথমে আমরা H C L plus হচ্ছে N A N A O H বিক্রিয়া হয়ে কি হবে, N A C L, তো সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে H two O উৎপন্ন হয়। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের বিক্রিয়াটার আগ পর্যন্ত। এবার আমরা হচ্ছে কি করব, এই যে লবণটা উৎপন্ন হয়েছে এটা হচ্ছে কি লবণ, আমাদের এটা হচ্ছে লবণ, আমরা যে খাবার লবণটা খাই সেই লবণটা সোডিয়াম ক্লোরাইড। এখন আমাদের এই লবণের হচ্ছে বের করতে হবে, সংযুক্তি বের করতে হবে, রাসায়নিক সংযুক্তি বের করতে হবে। আচ্ছা, এই লবণের মধ্যে কি আছে, সোডিয়াম ক্লোরাইডের N A C L এর সোডিয়াম এর আপেক্ষিক পারমাণবিক আপেক্ষিক পারমাণবিক ভর আপেক্ষিক পারমাণবিক আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়ালস টু হচ্ছে তোমার হচ্ছে তেইশ এবং ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর লিখতে হবে এগুলা, পারমাণবিক পারমাণবিক ভর ভর ইকুয়ালস টু হচ্ছে ছত্রিশ পঁয়ত্রিশ দশমিক পাঁচ। ঠিক আছে, এখন আমি যদি সোডিয়াম ক্লোরাইড আপেক্ষিক পারমাণবিক বের করি, তাহলে সোডিয়াম ক্লোরাইড N A C L এর আপেক্ষিক পারমাণবিক ভর, আপেক্ষিক পরমাণু পারমাণবিক ভর। এখন তো তাহলে সোডিয়াম যখন সিঙ্গেল ছিল তখন একটা পরমাণু ছিল, এখন হয়ে যাবে সে আপেক্ষিক আণবিক ভর হয়ে যাবে, এখন অণু হয়ে গেছে এখন, অর্থাৎ এখানে তারা যৌগ গঠন করছে, তাহলে এখন আণবিক ভর আণবিক ভর ইকুয়ালস টু হচ্ছে যে তোমার তেইশ প্লাস পঁয়ত্রিশ দশমিক পাঁচ সমান সমান হচ্ছে আটান্ন দশমিক পাঁচ। ঠিক আছে, এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর। এখন আমাদের হচ্ছে এটার সংযুক্তি বের করতে হবে। তাহলে আমরা লিখবো যে সুতরাং যৌগটিতে যৌগটিতে সোডিয়াম কত রয়েছে, সোডিয়ামের সংযুক্তি এর সংযুক্তি সোডিয়ামের সংযুক্তি ইকুয়ালস টু, তাহলে দেখো সোডিয়াম আছে কতটুকু, মূল হচ্ছে আটান্ন দশমিক পাঁচ, তো আটান্ন দশমিক পাঁচের মধ্যে তেইশ হচ্ছে সোডিয়াম, তাহলে ওইটাকে আমরা হচ্ছে পার্সেন্টেজে নিব, তাহলে আট উপরে থাকবে তেইশ আর নিচে হচ্ছে আটান্ন দশমিক পাঁচ ইন্টু হচ্ছে হান্ড্রেড, একশো পার্সেন্ট। তো সমান সমান এখানে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে উনচল্লিশ দশমিক তিন দুই পার্সেন্ট পাচ্ছি, ঠিক আছে? এটা আমরা পাচ্ছি এখান থেকে। এটা হচ্ছে যৌগটিতে সোডিয়ামের সংযুক্তি। এবার যদি আমরা এ বের করি, আমাদের ক্লোরিনের সংযুক্তিটা বের করি, আমি উপর দিক থেকে মুছে দিচ্ছি। ক্লোরিনের সংযুক্তি, ক্লোরিন এর সংযুক্তি। আমার বোর্ডের মধ্যে হচ্ছে বাংলা লেখাগুলো খুব বাজে হয়, তোমরা একটু বুঝে নিবে এগুলা। তাহলে ক্লোরিনে হচ্ছে আমাদের কত আছে, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিভাইডেড বাই হচ্ছে আটান্ন দশমিক পাঁচ ইন্টু হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে কত, আশি ষাট দশমিক হচ্ছে সিক্স এইট পার্সেন্ট, ষাট দশমিক ছয় আট পার্সেন্ট। শেষ। তাহলে আমাদের এই যে যে লবণটা পেয়েছি সেটা সংযুক্তি, আমাদের এখানে সোডিয়াম হচ্ছে কতটুকু উনচল্লিশ দশমিক তিন দুই পার্সেন্ট, আর এখানে ক্লোরিন হচ্ছে আশি দশমিক six eight percent, sorry six sixty point six eight percent. এটা হচ্ছে আমাদের খ নাম্বারের সমাধান। এবার হচ্ছে আমরা আমাদের ঘোড়ার গতে দেখি, বলছে উদ্দীপকের দ্রবণ দুইটির ঘনমাত্রা সমান হবে কিনা তোমাকে সেটা দেখাতে বলছে। অর্থাৎ এই যে দ্রবণ দুইটা আছে H C L এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, এদের ঘনমাত্রাগুলো সমান হবে কিনা। এই ধরনের কোশ্চেন গুলো কিন্তু বোর্ড কোশ্চেন আসার মতো খুবই ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে দেখবা, এরকম অ্যাভেলেবেল কোশ্চেন আসে। তাহলে আমরা এখন দেখবো যে এই যে দ্রবণ দুটোটা, এই দ্রবণে তাদের ঘনমাত্রাগুলো সেম কিনা। তাহলে ঘনমাত্রা বের করবো আমরা। আচ্ছা, ঘনমাত্রা বের করার জন্য আমাদের আগে কি কি লাগবে সেগুলো আমরা একটু লিখতে হবে। আমরা প্রথম লিখবো যে উদ্দীপকের উদ্দীপকে H C L আছে কত গ্রাম, চার গ্রাম। উদ্দীপকে একশো মিলিলিটার আয়তনের দুইটি পাত্রে, দুইটি পৃথক পাত্রে দুইটি পৃথক পাত্রে চার গ্রাম H C L ও চার গ্রাম N A O H আছে, ঠিক আছে। উভয় পাত্রে হচ্ছে চার গ্রাম চার গ্রাম করে, এবং এটা এদের পাত্রের যে পানিটা আছে ওই পানিগুলোর আয়তন হচ্ছে কত করে, তোমার একশো মিলিলিটার, একশো মিলিলিটার উভয়ের মধ্যে। এখন আমরা লিখবো যে H C L এর আণবিক ভর, এখানে এখানে H C L এর আণবিক ভর, আণবিক ভর দেখো হাইড্রোজেনের হচ্ছে কত এক, আর ক্লোরিন হচ্ছে হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ সমান সমান হচ্ছে কত ছত্রিশ দশমিক পাঁচ। তারপর হচ্ছে এন এ ও এস আণবিক ভর, আণবিক ভর ইকুয়ালস টু তেইশ দশমিক তেইশ প্লাস হচ্ছে পঁয়ত্রিশ ও এস, তাহলে এখানে অক্সিজেনের হচ্ছে তোমার ষোলো আর হাইড্রোজেনের হচ্ছে ওয়ান, তাহলে ষোলো টোটাল হচ্ছে চল্লিশ। তাহলে এটা হচ্ছে আণবিক ভর পেয়ে গেলাম। এখন আমরা হচ্ছে যে এ বের করবো এদের আণবিক ভর এত গ্রাম করে, গ্রাম চল্লিশ গ্রাম। এখন আমরা হচ্ছে H C L কতটুকু আছে সেটা, H C L এর পরিমাণ কত, কত মোল H C L আছে আমরা সেটা বের করবো, আর হচ্ছে কত মোল সোডিয়াম হাইড্রোক্সাইড আছে সেটা আমরা বের করতে হবে। আচ্ছা মোল কিভাবে অর্থাৎ পরিমাণ কতটুকু বের করতে হয় সেটা কিভাবে, সেটা হচ্ছে তোমার আণবিক ভরকে তাদের হচ্ছে দ্রবণে কতটুকু দেওয়া আছে, অর্থাৎ দ্রবণে ওই যৌগটার ভর আর হচ্ছে যৌগের এমনি ভর আণবিক ভর, ওইটাকে ভাগ দিলে যা হবে সেটা হচ্ছে মোল সংখ্যা। তাহলে আমরা লিখবো যে H C L, H C L এর পরিমাণ, H C L এর পরিমাণ ইকুয়ালস টু, তাহলে আমাদের দ্রবণে আছে কত চার গ্রাম, তাহলে চার গ্রাম উপর বসবে, আর এখানে নিচে হচ্ছে আণবিক ভর, আণবিক ভর হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ, এটা বের হবে মূল এককে, তো সমান সমান এখানে কত মোল বের হয় ক্যালকুলেটরে আমরা ক্যালকুলেশন করলে দেখি ছত্রিশ ভাগ হচ্ছে ছয়, সরি ফোর ভাগ ছত্রিশ দশমিক পাঁচ ইকুয়ালস টু হচ্ছে zero point one one, zero point one one mole. এবার আমরা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য বের করব, সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ equals to four divided by হচ্ছে চল্লিশ, তো এটা হচ্ছে কত হবে জিরো পয়েন্ট ওয়ান বের হবে, এটা zero point one mole, one mole. এরপরে এখন আমাদেরকে বের করতে হবে, বলছে যে এখানে ঘনমাত্রা, তো ঘনমাত্রাকে কিভাবে বের করি আমরা, ঘনমাত্রা বের করার সূত্রটা হচ্ছে তোমার মোল সংখ্যাকে তার হচ্ছে দ্রবণে কত লিটার, অর্থাৎ কত লিটার আছে ওই দ্রবণের আয়তনকে মোলকে হচ্ছে মোল সংখ্যাকে দ্রবণের আয়তন দ্বারা ভাগ করলে আমরা হচ্ছে ঘনমাত্রা পাই। তো ঘনমাত্রার সংজ্ঞাটা হচ্ছে কি, নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে, আমরা লিখবো সংজ্ঞাটা একটু লিখে দিচ্ছি, দেখো নির্দিষ্ট তাপমাত্রা, এই সংজ্ঞাটা একটু লিখতে হবে। তোমরা অনেক সময় হচ্ছে যে পরীক্ষা আনসার করে আসো কিন্তু নাম্বার পাও না, ঘ নাম্বার খেয়াল করতে হবে, এটা যেহেতু তুমি ঘ নাম্বার সলভ করতেছো, গতে তোমার হচ্ছে চারটা মার্ক, চারটা মার্কে যদি ছোট ছোট খুঁটিনাটি এগুলো মিক্স দাও তোমাকে এক দুই নাম্বার ওইখানে কেটে দিতে পারে। তাহলে নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে, প্রতি লিটার not millilitre, প্রতি লিটার দ্রবণে দ্রবীভূত দ্রবের মোল সংখ্যাকে দ্রবীভূত দ্রবের দ্রবণটা হচ্ছে একশো মিলিলিটার, এখন দ্রবটা হচ্ছে কত, এগুলা দ্রবের মোল সংখ্যাকে ঘনমাত্রা বলে, মোল সংখ্যাকে মোলারিটি বলে, মোলারিটি আর ঘনমাত্রা সেম কথা, মোলারিটি বলে, ঠিক আছে, মোলারিটি বলে। এখন আমরা কার মান এগুলো বের করবো, যে ঘনমাত্রা বের করব। এখন আমরা লিখবো যে H C L এর ঘন, আচ্ছা H C L এর এখানে আয়তন দেওয়া আছে কত, H C L এর আয়তন দেওয়া আছে, আয়তন সমান হচ্ছে একশো মিলিলিটার। আচ্ছা একশো মিলিলিটার আমাদেরকে বলছে যে সংজ্ঞায় আমরা কি পড়ছি, নির্দিষ্ট তাপমাত্রা প্রতি লিটার দ্রবণের দ্রবীভূত, তাহলে লিটার, তাহলে আমাদের এখানে আছে মিলিলিটার, তাহলে মিলিলিটারকে আমাদের কি করতে হবে, লিটারে কনভার্ট করতে হবে, অর্থাৎ তাহলে একশোকে এক হাজার দিয়ে ভাগ, তাহলে জিরো পয়েন্ট ওয়ান লিটার পেলাম, ঠিক আছে, জিরো পয়েন্ট ওয়ান লিটার, বোঝা যাচ্ছে কিনা জানি না, জিরো পয়েন্ট ওয়ান লিটার। একইভাবে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে এখানে আয়তনটা হবে কত, আমরা লিখে দিচ্ছি যে সোডিয়াম হাইড্রোক্সাইডের আয়তনও জিরো পয়েন্ট ওয়ান হবে, যেহেতু তাদের আয়তন দুটোটা সেম, ঠিক আছে। এবার হচ্ছে আমরা এখানে তাদের ঘনমাত্রাগুলো বের করতে পারবো। আমরা এখন সোডিয়াম H C L এর ঘনমাত্রা, H C L এর ঘনমাত্রা ইকুয়ালস টু কি হবে, মূল সংখ্যা, মূল সংখ্যা ডিভাইডেড বাই হচ্ছে তোমার আয়তন, তাহলে মূল সংখ্যা তো zero point one one, zero point one one আর এখানে আয়তন হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, আমরা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ওয়ান ভাগ হচ্ছে zero point one equals to হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, একটা পেয়ে গেলাম হচ্ছে কত one point one molarity, M mole. এরপর হচ্ছে যে sodium hydroxide zero point one divided by zero point one, কারণ এটার মূল সংখ্যা কত জিরো পয়েন্ট ওয়ান, আয়তনও জিরো পয়েন্ট ওয়ান, তাহলে ইকুয়ালস টু কত পাচ্ছি এখানে আমরা ওয়ান পাচ্ছি। তাহলে একটা পেয়েছি ওয়ান, আর একটা হচ্ছে যে কি ওয়ান পয়েন্ট ওয়ান, তাহলে আমরা কি বলতে পারি যে তাদের ঘনমাত্রা সমান না, তাহলে বলতে পারি যে কি ঘনমাত্রা সমান হবে না, সমান হবে না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এই যে আজকে আমাদের যে রসায়ন থেকে আমরা যে সৃজনশীলটা নিয়েছিলাম, গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল, এটা শেষ। তো তোমরা যদি না বুঝে থাকো আমাকে একটু কমেন্ট করে জানাবা কোথায় তোমরা বুঝো নাই, তো আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, যেটা আমি প্রতিদিনই বলি তোমাদেরকে, ঠিক আছে? তো আশা করি তোমাদের কাছে ম্যাথটা ভালো লেগেছে। তো তোমরা তোমাদের বন্ধু বান্ধবদেরকে ম্যাথগুলো একটু শেয়ার করে দিবা, যাতে তারাও ক্লাসটা করতে পারে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, বিদায়।